হরে কৃষ্ণ, জয় গুরুদেব, জয় প্রভুপাদ, জয় আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠ কি জয়। হরে কৃষ্ণ ভক্তগণ, আপনাদের সকলকে জানাই দণ্ডবত প্রণাম। তাহলে আজকে আমরা জানব শ্রী জগন্নাথ দেব নিজেই অসুস্থ হয়ে পড়েন আর তার শুরু হয় এক বিশাল স্নানের মাধ্যমে, একেবারে 108টি পবিত্র কলসের জল দিয়ে। কিন্তু কেন এই স্নান, কেনই বা তাকে গজরূপে সাজানো হয়, আর এই স্নানের সঙ্গে রথযাত্রার কি সম্পর্ক? চলুন আজ জেনে নেই শ্রী জগন্নাথের এই অলৌকিক স্নানযাত্রার ইতিহাস, রীতি আর গুপ্ত মাহাত্ম্যের কথা। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করার পর প্রথমবার স্নানযাত্রার আয়োজন করেন। এই উৎসব জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এটি এই বছর অর্থাৎ 2025 সালে 27শে জ্যৈষ্ঠ অর্থাৎ 11ই জুন বুধবার পালিত হবে। এই দিনটি ভক্তদের জন্য বিশাল পুণ্য লাভের সুযোগ এনে দেয়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহন বিগ্রহ গর্ভগৃহ থেকে বের করে স্নান বেদিতে আনা হয়। স্নানযাত্রার দিনে মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে 108টি কলসে ভরে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। স্নানের পর জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীকে গজবেশে সাজানো হয়, যেখানে তাদের হস্তিমুখরূপী দেখা যায়। স্নানযাত্রার পর কথিত আছে যে অতিরিক্ত স্নানের ফলে জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়ে। এই সময় তাকে গোপন কক্ষে রাখা হয় 15 দিনের জন্য, যা অনসর ঘর নামে পরিচিত। এই 15 দিন ভক্তরা মূল বিগ্রহকে দর্শন করে না। এই সময় রথযাত্রার প্রস্তুতি শুরু হয়, যেখানে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার জন্য পৃথক রথ তৈরি করা হয়। স্নানযাত্রা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ভক্তদের জন্য আত্মশুদ্ধির একটি সুযোগ। বিশ্বাস করা হয় এই দিনে জগন্নাথ দেবের দর্শন করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই উৎসব ভক্তদের মধ্যে ভক্তি, শ্রদ্ধা বোধ জাগ্রত করে। তাহলে ভক্তগণ, এই ছিল জগন্নাথ দেবের স্নানযাত্রার ইতিহাস, রীতি ও মাহাত্ম্য। যদি এই ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনারা যারা এই ভক্তি কথামৃত ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও ভক্তি রিলেটেড ভিডিও দেখার জন্য। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।